Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও অবশ্যই দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো এক আপু আমাকে কমেন্ট করেছে যে মোরজিনা লিপি, মানে এই আপুটা কমেন্ট করেছে যে আপু তোমার লিখেছে আপু তোমার সার পচা পানি কতদিন পর পর দিতে হবে? আপু আমি এর উত্তরটা অবশ্যই দিয়ে দিব, তবে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি ভিডিওর মাঝখানে বাকি কিংবা শেষে আমি এই উত্তরটা আমি দিয়ে দেব। তো কষ্ট করে একটু ভিডিওটা পুরোটা দেখে নেবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। তো এখন আমি যে গাছটা দেখাচ্ছি, তো এই গাছটা হলো আমার আনার গাছ। তো আনার গাছটা এই যে দেখুন এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে এই যে আনার গাছটা একদমই শুয়ে পড়েছে। তো বৃষ্টি এরকম করে বোঝা যায় না, তো আমি একটু পানিতে দেখিয়ে দিই যে এই দেখুন পানি কিন্তু এখনও নড়ছে এবং কি ছোট ছোট ফোঁটা কিন্তু পড়ছে। আমি আসলে এখানে ফোনের যে কাভারটা আছে, আমি কাভারটার ব্যবহার করে কিন্তু আমি ভিডিওটা করে নিচ্ছি, যাতে ফোনটা যেন একদমই ভিজে না যায়, তার জন্য কিন্তু এভাবে করে নিচ্ছি। তো চেষ্টা করবো ভিডিও শেষে আমি সেই কাভারটা একটু দেখিয়ে দেওয়ার জন্য, তাহলে যারা ছাদ বাগান আছেন তারা বৃষ্টিতেও খুব ভালো করে ভিডিও করতে পারবেন। তো এখানে গাছগুলো কিন্তু বেশ মানে মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আল্লাহর রহমতে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে সব গাছই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়ে উঠবে এখন। কারণ এতদিন এত খরা ছিল, এত রোদ ছিল, এখন কিন্তু সেটা নেই। তো ভোরের দিক থেকেই মাশাআল্লাহ বৃষ্টি হচ্ছে। আর এর আগেও ভিডিও মানে বৃষ্টি হয়েছে, একদিন আগে হয়তো একটু পড়েছে, তো রাতে পড়েছিল, আর এখন কিন্তু মানে ভোরে কিন্তু পড়ছে। তো এখন বলছি লিপু আপুকে অসংখ্য ধন্যবাদ। তো সরি মোরজিনা লিপি আপু, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো ওনার কারণেই মানে এই ভিডিওটা করা হচ্ছে, কারণ উনি জানতে চেয়েছিল যে আমি সার পচাটা কেমন করে দিই, তার জন্যই। তো যাই হোক, এখন এই যে এখানে কিন্তু কিছু টমেটো পেকে আছে, তো এই টমেটোগুলো একটু তুলে নেব, কারণ টমেটো যেহেতু পেকে আছে তো এগুলো কয়েকদিন থাকলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। তো চেষ্টা করবো যে এগুলো তুলে নেওয়ার জন্য। তো এই যে এখানেও আছে, তাই যে দেখুন এখানে কিন্তু পচেও গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে এই কয়টা পেয়েছি, আর এই গাছটাতে কয়েকটা আছে, একটা কি দুইটা আছে। মাশাআল্লাহ আমার এই গাছটাতে কিন্তু এই যে ফুল ফুটে গেছে। তো এটা কিন্তু আপু গাছটা এনে দিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম আমি। তো এই গাছটাতে এই যে দুইটা ফুল ফুটেছে, আর ওই যে কয়েকটা একসাথে ফুটবে এগুলো, তো এখনও ফুটেনি, তো কলি হিসাবে রয়েছে। তো কালারটা কিন্তু অনেক সুন্দর, আর বৃষ্টির কারণে ফুলটার কালারটা বোঝা যাচ্ছে না, একদমই নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ফুলগুলো ফুটছে, তো দেখা যাক, আর অনেকগুলো একসাথে যখন ফুটবে তখন আরও বেশি ভালো লাগবে।
এখানে আমার এই যে সূর্যমুখী ফুলটা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফুটে আছে। এর সাথে কিন্তু এর গোড়াতেও কিন্তু এই যে আরও কয়েকটা কিন্তু কলি আছে, দেখতে পাচ্ছেন কয়েকটা একসাথে কলিগুলো রয়েছে। আর এই দিনে সূর্যমুখী মানে ফুলের ফুল, তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর এবং কি অনেকটা ভালো, এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি আসলে যে এর আগে কিনে এনেছিলাম সেই গাছের বীজ কিন্তু, তো সেই গাছের বীজে আসলে একসাথে কয়েক রকমের কলি আসে, তো এসে তারপরে কিন্তু সবগুলো একসাথে ফুটে, তো তখন কিন্তু বেশ ভালো লাগে। তবে এই গাছগুলো একদমই ছোট থাকে, ছোট থাকতে এই ফুলগুলো ফুটে, আর ফুলগুলো কিন্তু একদমই সাইজে মানে ছোট হয়ে থাকে। তো এখানে যে বেগুন গাছ আছে, তো এখান থেকে একটা বেগুন তুলে নেব। তো বেগুন গাছগুলো বেশ মাশাআল্লাহ বৃষ্টিতে ভিজে গাছগুলো কিন্তু একদমই সবুজের মতো দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে একদম পাতাগুলোর যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু পড়ে গিয়েছে, পড়ে কিন্তু একদমই সবুজ হয়ে গেছে। তো এখান থেকে একটা বেগুন তুলে নিলাম। আর এই যে এখানে কিন্তু এই গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে এবং কি ফুলের মানে কলিগুলো কিন্তু এই যে আসছে, ফুলের ইগুলো আসছে অনেকগুলো, প্রত্যেকটা ডগায় ডগায় ইনশাল্লাহ আছে এগুলোতে। মাশাআল্লাহ এই গাছের ফুলগুলো কিন্তু একদমই ফুটে গেছে। এই কদিন একদমই ফুটতো না, একদম চেপে থাকতো, মানে এই যে এরকম চেপে থাকতো। এখন কিন্তু দেখুন এই যে একদমই কিন্তু এরকম ফুটে গিয়েছে। আর ফুটে যাওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ অনেকটা কিউট লাগছে। তার সাথে এখানে পানির ফোঁটা আছে, তো দেখতে আরো বেশি কিউট লাগছে এই গাছগুলোতে, ফুলগুলো অনেক মানে ভালো লাগছে। আর এখানে যে লাইয়ের শাকটা তোলা হয়েছে, এটা মূলত আপুর জন্য তোলা হয়েছে, তো এখন আপুকে দিয়ে আসবো। আর এটা মাকে তুলতে বলেছিলাম, তো মা তুলে নিয়েছে। তো এই যে এতগুলো মানে এক মুঠি এরকম তোলা হয়েছে। তো এখন আপুকে দিয়ে এসে তারপরে আবার আমি ভিডিও করব। তো এখন আর ভিডিও করছি না, তো এগুলো দিয়ে আসবো, কারণ এখন ওরা রান্না করবে, তো তার জন্য কিন্তু এখন দিয়ে আসতে হবে। তো চলুন সেখানে দিয়ে আসি। না আপনাদেরকে নেব না, তবে আমি দিয়ে আসবো এবং কি এসে আবারও ভিডিও করব। এই পাশে গাছগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হচ্ছে, গাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে। আর এই পাশে গাছে কিন্তু একটা অবশ্য ধরে আছে, এই যে বেগুন কিন্তু একটা ধরে গেছে, তো দেখতে পাচ্ছেন একটা বেগুন। তো যাই হোক, এখন আপুর উত্তরটা আমি দিয়ে দেব। এই যে এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন, এই সার পচা পানিটা, তো আপু জিজ্ঞাসা করেছিল যে এই সার পচা পানিটা আমি মানে কয়েকদিন পর পর দিলে ভালো হবে। তো এই সার পচা পানিটা আসলে যদি আপনি একদিন পর পর দেন তাহলে অবশ্যই আপনার গাছগুলো অনেক বেশি ভালো থাকবে। আর এটাতে যেহেতু কোনো ধরনের মানে বাহির থেকে কেনা কেমিক্যাল না বা সার না, তো এই সারগুলো বাড়িতে তৈরি করা হয়েছে এবং কি এই যে পাতা, সবজি এবং কি ঘাস, এগুলো দিয়ে কিন্তু এই সারটা তৈরি করা হয়েছে। তো এই সারটা আসলে যদি আপনি একদিন পর পর দেন তাহলে গাছের রেজাল্টটা দেখবেন দারুণ হয়েছে এবং কি গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠেছে, গাছে ফুল ফল দিয়েও ভর্তি হয়ে যাবে এবং কি গাছগুলো সবুজ সতেজ থাকবে। আর যদি একদিন পর পর যদি আপনি দিতে না পারেন মানে কোনো মানে কারণে আপনি দিতে পারছেন না বা আপনার কাছে সার পচা এই পানিটা নেই, তাহলে আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন। অন্তত 2 দিন ব্যবহার করতে হবেই। তো 2 দিন যখন ব্যবহার করবেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার গাছগুলো তখনও ভালো হয়ে গেছে। তবে একদিন পর পর ব্যবহার করলে গাছটা আরও বেশি ভালো হবে। আর শুধু এই সারটা যে একসাথে ব্যবহার করবেন তা না, কিন্তু এর সাথে কিন্তু আমি অনেক ধরনের সারটাও ব্যবহার করি, সেটা আমি অবশ্যই বলে দেব। তো এক আছে আমার কাছে এই সবজি পচা পানিটা, তার সাথে আমার যে এই যে এখানে যে বাসনগুলো দেখতে পাচ্ছেন এগুলোতেও কিন্তু সার আছে। তো একটাতে আছে ভাত পচা, আর একটাতে আছে যে মাছ ভুঁড়ি, মাছের ভুঁড়ি, রক্ত এগুলো যে আছে এগুলো ভিজিয়ে রাখা হয়, সেগুলোর থেকেও কিন্তু সার কিন্তু অনেক গাছগুলো কিন্তু অনেক পুষ্টি পেয়ে থাকে। তো সেগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়। তো এখানে এই 3 রকমের সার কিন্তু আমি একসাথে নিয়ে তারপরে কিন্তু গাছে ব্যবহার করি এবং গাছে প্রয়োগ করি। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করার জন্য। তো এটা আসলে আমি যে বলেছি যে একদিন পর পর আপনি দিতে পারেন এবং কি বা আপনি সপ্তাহে 2 দিনও দিতে পারেন, এটা আপনার সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, এখানে যে সারগুলো দেখিয়ে দিলাম, নিশ্চয়ই আপু দেখে বুঝতে পেরেছেন এবং কি জানতে পেরেছেন যে আমি কিভাবে সারটা প্রয়োগ করি। মানে আমি আসলে আমার নির্দিষ্ট কোনো টাইম নেই, আমি যখন ইচ্ছা তখনই ব্যবহার করি। কিন্তু গাছে একটু যে ফল গাছ আছে যেগুলোতে, ওগুলো আমি ন্যাচারাল শুধু এই পানিটাই ব্যবহার করি, এটার সাথে কোনো পানি মিক্সড করি না। আর এমনি যে আদার্স যে গাছগুলো আছে, যে এরকম আদার্স যে গাছগুলো আছে, এই গাছগুলোতে আমি সাধারণত পানি মিক্সড করে তারপরে কিন্তু গাছে প্রয়োগ করি। তো নিশ্চয়ই আপু আপুর প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। তো পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এখন বাকি যে জিনিসগুলো আছে সেগুলো একটু তুলে নিই। তো এখন চলে এসেছে এই যে আমার বাঙ্গির গাছের এখানে। তো দেখতে পাচ্ছেন যে আমার বাঙ্গি গাছে কিন্তু এই যে বাঙ্গিটা কিন্তু ফেটে গিয়েছে, এই যে এখান থেকে একদম এই পর্যন্ত ফেটে গিয়েছে। তো এখন আমি তুলে নেব। আর যেহেতু বৃষ্টি হচ্ছে এখন তো আরও রাখবো না, আরও যেহেতু ফেটে গেছে তো আরও রাখবো না। তো মাশাআল্লাহ আমার গাছে থেকে আমি কিন্তু একটা বাঙ্গি কিন্তু পেয়ে গেলাম। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে বাঙ্গিটা, এই বাঙ্গিটা নিজের গাছের বেশ ভালো লাগছে, অনেকটা বড় হয়েছে, দেখতে অনেক কিউট হয়েছে এবং কি এই যে মোটাও কিন্তু অনেকটা মোটা হয়েছে। দেখুন হাত দিয়ে কিন্তু আমি বেরও পাচ্ছি না, এই যে মোটা হয়েছে, তার মধ্যে বাঙ্গিটা একদম ফেটে গিয়েছে। আর একটা বাঙ্গি আছে, তবে এটা একটু রেখে তারপরে সেটা দেখাচ্ছি। এই যে এই পাশে আছে, তো এটা কিন্তু কোনোভাবে ফাটেও নি বা কোনো কিছু হয়ও নি। তো এটা কিন্তু পেকে যাচ্ছে মনে হয়, মানে পেকে মানে এখানে হলুদ হয়েছে, পেকে গিয়েছে, তবে ফাটেনি। এখনও তুলবো না, যাই হোক পরে তুলে নেব। আর এখানে একটা টমেটো পেকে আছে দেখছি, তো এটাকে তুলে নিচ্ছি। এই যে একটা টমেটো পেয়ে গেলাম। আর এখানে এই যে মরিচ গাছগুলো কিন্তু এখান দিয়ে কিন্তু এই যে মরিচ গাছগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা কি মানে লেগে ধরেছে। এবং কি আজকে যেহেতু বৃষ্টি চলে এসেছে, ইনশাল্লাহ বৃষ্টিতে কিন্তু গাছটা কিন্তু আরও ভালো হয়ে যাবে।
এখন মনে হচ্ছে বৃষ্টি ফোঁটাটি একটু বড় বড় করে পড়ছে, মনে হচ্ছে যে আবারও জোরে বৃষ্টি আসবে। তো এই যে পানিতে দেখতে পাচ্ছেন, পানিতে এরকম কিন্তু এই যে জোরে জোরে মনে বৃষ্টি ফোঁটা পড়ছে। এই যে পানিতে আসলে বোঝা যায়, তবে হাতে এরকম করে আসলে ধরে রাখলে যে বোঝা যায় না যে ফোঁটা পড়ছে কি পড়ছে না, তো এটা আসলে ভালো করে বোঝা যায় না। তো আমার হাতেও কিন্তু ফোঁটা কিন্তু পড়ছে, তো আসলে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখন এই যে বাঙ্গিটা এখান থেকে সরিয়ে বাসনে রেখে দেব, যে এখান থেকে সরিয়ে বাসনে রেখে দেব। তো এখন এই বৃষ্টির মধ্যে আমার গাছে মানে সরি আমার যে এই যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো ছেড়ে দেব। এই যে এখান দিয়ে কিন্তু সব কবুতরগুলো কিন্তু রয়ে আছে, তো এখানে আসলে উপরে রেখে দেওয়া হয় এরকম করে নিয়ে। বৃষ্টি হচ্ছে তবু ছাড়তে হবে, কারণ এখন কিন্তু 7টার উপরে হয়তো বা বাজে। তো আপুর আসলে কমেন্টের উত্তর দেওয়ার জন্য আসলে আমার ভিডিও করতে লেট হয়ে গেছে এবং কি বৃষ্টির কারণে আসলে মূলত লেট হয়ে গেছে। তো এখানে ওদেরকে ছেড়ে দিয়ে এখন এই যে এই পাশটা ছাড়তে চলে এসেছি, আর এই পাশে ছেড়ে দেবো এখন। সবগুলো এখানে এরকম করে রাখতে হবে। এই যে আমার রাজা রানী, ওরা কিন্তু এখন এখানে থাকে, নিচের খোপে আগে ছিল, তবে এখন এখানেই থাকে। এই যে যেটা এখন ঠোকরাচ্ছে এটা কিন্তু পায়রি, আর ওই যে ওই পাশে চলে গেছে পায়রা। তো আসলে ফোনের কারণে ভয়ে কিন্তু ওইদিকে চলে গিয়েছে। তো যাই হোক, ওদেরকে দেখিয়ে দিলাম। এখন ওদেরকে একটু খাবার দিতে হবে। এই যে সবগুলো এখানে কিন্তু। তো এখন ভিডিওটা শেষ করে দেবো। আর তার আগে কিন্তু আমি এই যে এই বাসনটা মানে এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু বৃষ্টির মধ্যেও খুব ভালো করে ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু একদমই পানির নিচে দিলেও কিন্তু ফোন কিন্তু এক ফোঁটাও কিন্তু পানি যাবে না। তো এই যে এখানে কিন্তু মুখের মতো এরকম আছে, তো দেন এখানে এই যে এরকম সুইচের মতো, তো এটা দিয়ে এটা লাগিয়ে দিলে একদম মানে এরকম করে লাগিয়ে থাকে, আর মানে খোলার মতো কোনো কায়দা থাকে না। তো এই যে আমি ভিডিও করেছি তার প্রমাণ এই যে দেখুন, এখানে কিন্তু এটার মধ্যে কিন্তু এই যে পানি ফোঁটা ফোঁটা কিন্তু পানি পড়ে আছে, তো দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা কেমন পানি। তো যাই হোক, দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা কক্সবাজার থেকে নিয়ে এসেছিল, আপনারা চাইলেও কিন্তু এটাকে নিয়ে আনতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপুকে বলছি, আপু আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।